আসসালামু আলাইকুম। নবম জাতীয় পে স্কেলের জন্য সরকারের ইতিবাচক পদক্ষেপ এবং আজকের এই ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ আপডেট দেখব। তো সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের চাওয়া কিন্তু অতি শীঘ্রই নবম জাতীয় পে-স্কেল ঘোষণা করবে সরকার, এমনটি প্রত্যাশা সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের চাওয়া এবং সরকারি কর্মচারীদের যে পক্ষ থেকে একটি দাবি তোলা হচ্ছে সেটি হচ্ছে অতি শীঘ্রই অর্থাৎ ডিসেম্বরের মধ্যেই এই পে-স্কেল যাতে সরকার বাস্তবায়ন করে সে বিষয়ে সরকারের ইতিবাচক পদক্ষেপ নেওয়া অতি জরুরি, এমনটি প্রত্যাশা করছেন সরকারি চাকরিজীবীরা। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব সরকারের পক্ষ থেকে সরকারি চাকরিজীবীদের জন্য যে গঠিত পে কমিশন, সেই পে কমিশনের একটি আপডেট। তো আপনারা এখানে একটি প্রজ্ঞাপন দেখতে পাচ্ছেন। এই প্রজ্ঞাপনটি গত 19 আগস্ট 2025 তারিখে জারি করা হয়। এটি জনপ্রশাসন মন্ত্রণালয়ের একটি প্রজ্ঞাপন। এখানে বলা হয়েছে, সরকারি চাকরি আইন 2018 এর ধারা 49 অনুযায়ী সাবেক অর্থ সচিব জনাব জাকির আহমেদ খানকে জাতীয় বেতন কমিশন 2025 এর সভাপতি পূর্ণকালীন পদে উক্ত কমিশনের কার্যক্রম শুরুর তারিখ থেকে 6 মাস মেয়াদে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারকের সমমর্যাদায় চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হলো। তো এখানে পে কমিশনের চেয়ারম্যান যিনি জনাব জাকির আহমেদ খানকে সরকার চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করেছেন এবং তিনি পূর্ণকালীন সভাপতি দায়িত্ব পালন করবেন এখানে। তো এর এই যে প্রজ্ঞাপন, এটি এখান থেকেও কিছুটা উপলব্ধি করা যায় সরকার কিন্তু সরকারি কর্মচারীদের পে-স্কেল দেওয়ার বিষয়ে খুবই ইতিবাচক এবং সরকারি কর্মচারীদের যে দাবি দেওয়া ডিসেম্বরের ভিতরেই পে-স্কেল বাস্তবায়ন এবং এই পে কমিশন অতি শীঘ্রই তাদের যে রিপোর্ট সেটি পেশ করবে এমনটি প্রত্যাশা করছে সরকারি চাকরিজীবীরা এবং দাবি দেওয়া তুলছে। তো আশা করি সরকারের পক্ষ থেকেও ইতিবাচক এই পে-স্কেল দেওয়ার বিষয়ে আপনারা আরও একটি তথ্য জেনে থাকবেন যে কিছুদিন আগে কিন্তু আমাদের অর্থ উপদেষ্টা তিনি কিন্তু এই পে কমিশনের চেয়ারম্যানকে বলেছেন যে 6 মাসের ভিতরেই যেন তারা এই পে কমিশনের রিপোর্ট প্রদান করেন, অর্থাৎ সরকার যে 6 মাস সময় বেঁধে দিয়েছেন তার ভিতরেই রিপোর্ট প্রদান করার তাগিদ দিয়েছেন অর্থ উপদেষ্টা। এ থেকে বোঝা যাচ্ছে পে কমিশন যদি অতি দ্রুত কাজ করে তাদের রিপোর্ট জমা দেয় তাহলে সরকার অতি শীঘ্রই এই পে-স্কেল হয়তো দিয়ে যাবে। আশা করা যায় নির্বাচনের আগেই হতে পারে এবং এই ডিসেম্বরেই সরকারি কর্মচারীদের দাবি এই ডিসেম্বরেই পে-স্কেল বাস্তবায়ন। তো আশা করি সরকারের পক্ষ থেকে এমন পদক্ষেপ নেওয়া হোক। তো সব আপডেট অবশ্যই পেয়ে যাবেন আমাদের এই চ্যানেল থেকে। এজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে।